হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো যেই শোল মাছটা তোমাদের কেটে দেখানো হয়েছে সেইটাই আমি রান্না করে দেখাবো। এ দেখো মাছগুলো কত সুন্দরভাবে মা কেটে নিয়েছে। এ দেখো এখানে বাটনা নিয়েছি বলতে শুধু পোস্ত আর টমেটো বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আম। যেহেতু আমশোল হবে, আম তো লাগবেই। দেখো কিভাবে কি করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে যা কিছু রান্না হবে সবই দেখতে পাবে। যারা ফেসবুক থেকে দেখছো আমাদের চ্যানেলটা ফলো করো, আমাদের সঙ্গে থেকো। দেখো দেখতে থাকো। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা তেতে গেছে, আমি তেল দিয়ে দেবো। দেখো কড়াটা আমার তেতে গেছে, দিয়ে দেবো তেল, সাদা তেল। তেলটা তেতে গেলে আমি এক এক করে মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেলে তোমার দিকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, অনেকটা পরিমাণ মাছ ভাজা হয়ে গেছে, এখনও কিছুটা কড়াই দেওয়া আছে, এখনও কিছুটা বাকি আছে। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখো মাছগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এখানে আমি সমস্ত মশলা নিয়ে নিয়েছি। এখানে নুন নিয়েছি, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, কালারটা সুন্দর আসবে। এখানে হলুদ, এখানে ঝাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর আমি এখানে যে মশলাটা নিয়েছি তোমাদেরকে দেখিয়েছি। এ দেখো এবার আমি আমটা ভেজে নেব। দেখো আমটা হালকা করে ভেজে নিয়ে আমি এবার ওতে মশলাটা ঢেলে দেবো। মশলা জলটাও দিয়ে দেবো। এই মশলার সাথে আমি একটু দেবো সামান্য একটু আদা বাটা, একদম অল্প পরিমাণে একটু আদা বাটা দেবো। আর যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে বন্ধুরা তোমাদেরকে আবারও দেখাবো। তোমরা আমার শোল মাছের ঝালটা দেখতে থাকো, কমেন্ট করবে কেমন লাগছে মাছের ঝালটা। দেখো তেল ছাড়া পর্যন্ত আমি কষবো। দেখো মশলাটা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা তাহলে আমার হয়ে গেছে কষা। এবার আমি এতে দিয়ে দেবো জল। জলটা একটু বেশি পরিমাণে দেবো, যেহেতু আমগুলো আমার সিদ্ধ হবে, মাছটাও ভালো করে গায়ের সঙ্গে ফুটবে, সেই জন্য দিয়ে দেবো আম আর দিয়ে দেবো মাছ। দেখো একটু ঝোলটা ফুটলে তবে আমি মাছটা দেবো। দেখো বন্ধুরা ঝোলটা আমার ফুটে গেছে, মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে মাছটা ভালো করে ফুটুক, তোমাদেরকে আবার দেখাবো। এখানে আবার সর্ষে বেটে নিয়েছি, ওটা উপর দিয়ে ঢেলে দেবো।
দানা দানা ভাবটা দেবো না। হয়ে এলে নামিয়ে তোমাদেরকে আবারও দেখাবো। দেখো বন্ধুরা, আমগুলো হালকা করে একটু গলি দেবো। দেখো গোলাতে লাগে না, আম আপনিই গলে গেছে। দেখো দেখো আম কত সুন্দর গলে গেছে, হয়েই এসেছে। ঢেলে নেবো, ঢেলে নিয়ে তোমাদেরকে আবারও দেখাবো। দেখো বন্ধুরা, হয়ে গেছে, ঢেলে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আমাদের চ্যানেলটা ভুলো না। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, তাহলে যা কিছু রান্না হবে সবই দেখতে পাবে। দেখো মাছের চাকাগুলো কত বড় বড়। অনেক অনেক ধন্যবাদ। আমাদেরকে কমেন্ট করো, কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করতে থাকো। অনেক অনেক ধন্যবাদ।